এই রতন, আম বাগানে যাবি আম খাওয়ার জন্য?
তল তল, একটা লাঠি একটা থোলা নেই। আরে বাবা, আম কি আর একা খাবো নাকি? কিছু খাবো আর কিছু থলেতে ভরে নিয়ে আসবো, গ্রামের সবাই খাবে।
আচ্ছা রতন, গ্রামের লোকেরা তোকে গালিগালাজ করে, পিছনে লাগে, বকাবকিও করে, তবুও তুই গ্রামের লোকদের কথা ভাবিস কেন?
এই যে ঢুল, যারাই ভালোবাসে তারাই বুঝতে পারে। চল চল, সে তুই বুঝবি না। কিলে পরাণ, মাত্র ফাঁকা, এতগুলো আম গাছ একদিনে উধাও।
কেমন গর্ত হয়ে গেছে চারিদিকে দেখ। আরে হ্যাঁ, একেবারে মাটি থেকে করে নিয়ে গেছে। কিন্তু আম গাছ নিয়ে কি করবে বলতো?
চল চল, গ্রামে গিয়ে জানানো দরকার সবাইকে। চল চল।
কি হবে পরের পর্বে, তার জন্য দেখতে হবে দ্বিতীয় পর্ব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।